মাত্র জাস্ট Duty করে আসলাম, এখন বাড়ি যাব। এখান পিটিএস থেকে যাবো বাড়ি, অশোকনগর আমার বাড়ি। পুরো ভিডিওটা দেখো, নেক্সট চেঞ্জ করে কথা বলছি। আর এটা হচ্ছে আমার বেড, আমি এখান থেকে আজকে Duty করে আসলাম। এখন ড্রেসটা বাইরে নিয়ে যাবো, বাইরের ড্রেসটা একটু হালকা কাচতে হবে, এখানে এখন টাইম নেই। ড্রেস আমার 2-3 সেট ড্রেস আছে। আর এখন চলো, এটা হচ্ছে আমার বাক্স, বাক্স থেকে কিছু মালপত্র নেবো। একটা বালিশ আছে, আর এই বালিশটা আগের দিন বাড়ি থেকে এনেছিলাম, এই বালিশটা এখানে আছে। আর আগের বালিশটা চেঞ্জ করে বাইরে নিয়ে যাবো। চলো দেখতে থাকো।
চলো
এত লেট কেন এখন? এখন কত বেরোতে পারছি না।
টাইম আছে, চাপ নেই।
नौकरी हो तो तन्मय का जैसा,
কি
जो नौकरी हो तो तन्मय के जैसा।
ভাই তো সময় जैसा ये नौकरी
ভিতরে গভীরে চলে গেল।
যাচ্ছে সন্ধ্যেবেলা বকে নিয়ে বেরোবে। হ্যাঁ তন্ময়,
হ্যাঁ ভাই,
কালকে আবার আজকে চলে আসছে, কিন্তু খাটনি কিন্তু এরও হচ্ছে এবার 2.5 ঘন্টা করে জার্নি, 5 ঘন্টা জার্নি। ও খাটে লাগবে না,
একটা ওয়েব সিরিজ চালাবো, 1.5 ঘন্টা দেখে বাড়ি চলে যাবো।
2.5 ঘন্টা লাগে তো বাড়ি যেতে,
2 ঘন্টা, 1 ঘন্টা 50 মিনিট,
1 ঘন্টা 50 বাড়ি ঢুকে যাস বিটিএস থেকে।
খুব লেট হলে 2 ঘন্টা
ঠিকই আছে।
তন্ময়ের জন্য আমার কাছে বাড়ি মনে হয়, তন্ময়ের জন্য আমার কাছে
এই বাবা গেল বেশি।
মানে আবার দেখি না, পাপা ইউএস গেল, ইউএস থেকে ছুটি হয়ে তার আগে বাড়ি পৌঁছে। সব ঠিকঠাক থাকলে আমিও ওরকম বাড়ি পৌঁছে।
ঠিক আছে তবে।
অলরেডি বেরিয়ে গেলাম ব্যাগ নিয়ে। আর এই ব্যাগটা নিয়েছি আমি, এইটা আমার বড় ব্যাগ, এই ব্যাগটা আমি ভাঙড় নিয়ে যাই। আর যে নীল ব্যাগটা ছিল সেই নীল ব্যাগটা নিয়ে সবসময় আমি যাওয়া আসা করি। আজকে যেহেতু মর্নিং করে বাড়ি যাচ্ছি, তাই অনেকটা টাইম পাওয়া যাচ্ছে। এখন ট্রেনটা ফাঁকা পাবো, মেট্রো ফাঁকা পাবো, কোনো চাপ নেই। রিল্যাক্সে বাড়ি যাবো, বাড়ি থেকে স্নান খাওয়া দাওয়া করবো। আর এরকম ভিডিও আমি এখনো বানাইনি, আগে বানাতাম, ট্রেনিং সেন্টারে ব্লগ বানাতাম, কিন্তু বাড়ি যাওয়া আসা ভিডিও এরকম কোনো আগে বানাইনি। চলো এখান থেকে বাড়ি যাবো, এখন মেট্রো ধরবো, মেট্রো ধরে যাবো হচ্ছে রবীন্দ্র সদন। এখান থেকে 15 মিনিট হাঁটার রাস্তা মেট্রো। তারপর যাবো রবীন্দ্র সদন, ওখান থেকে মেট্রোতে লাগে 22-24 মিনিট লাগে। ওখান থেকে যাবো হচ্ছে দমদম নামবো, দমদম থেকে ট্রেন ধরবো বনগাঁ লাইনে অশোকনগর। আর এটা হলো আমাদের পিটিএস একদম মধ্যস্থল চাতাল, এখানে আমাদের ট্রেনিং ফ্রেনিং হয়। দেখতে পাচ্ছ মাঠের অবস্থা খুবই খারাপ, মানে এই মধ্যে ট্রেনিং হলে বুঝতে পারবে কেমন কি লাগে না লাগে।
আর এটা হচ্ছে আমাদের শীতলা মায়ের মন্দির। আর এইখানে হচ্ছে আমরা নর্মালি বাজারঘাট করি।
আমাদের বাঁদিকে হচ্ছে পিজি হসপিটাল, সবাই যে নাম হচ্ছে এসএসকেএম হাসপাতাল। আর এখান থেকে আমরা নর্মালি পিটিএস এর যতটা ফোর্সরা আছে মোটামুটি এই বাজারে বাজার করতে আসি।
দেখ
আমাদের এখানে আর একটা বাজার আছে, এখান থেকে অনেকটা দূরে, মোটামুটি অনেকটা দূর বলতে গাড়িতে 5 মিনিট লাগে, খিদিরপুর। ওটা অনেক বড় বাজার, সবাই কম বেশি জানো। আর এটা হচ্ছে ভাটপাড়া বাজার, এখানেই কম বেশি সবাই বাজার করতে আসে সকালে। এখান থেকে যেহেতু হাঁটা পথে একটুখানি রাস্তা। আর সামনে আমাদের চলে যাচ্ছে একদম যে মেন রোডটা, সামনে আছে হচ্ছে গুরুদ্বার আছে, এটা খুব সুন্দর জায়গা। এখান থেকে মেট্রো, এখান থেকে 3-4 মিনিটের রাস্তা, মেন রোডটা পার করলেই মেট্রো।
চলে এসেছি মেট্রোর সামনে। এটা হচ্ছে আমাদের মেট্রোর গেট। এখান থেকে মেট্রো ধরো, মেট্রোতে যাবো দমদম। এই চলে এসেছে তো মেট্রো, এটা হচ্ছে রবীন্দ্রনাথ মেট্রো স্টেশন। এখন আজকে যেহেতু রবিবার, আস্তে আস্তে প্রায় 15 মিনিট পর পর মেট্রো আজকে। এখন বাজে 11, ট্রেন আসবে হচ্ছে 1টা 21-এ। এখন অনেক সময় বাকি, 10 মিনিট বাকি। এখন মেট্রো ঢুকছে, ট্রেনটা দৌড়ে ছুটে পেলাম অনেক কষ্টে।
আর সাধারণত আজ রবিবার, তাই ভিড়টা অনেকটাই কম ট্রেনে, আর ট্রেনটা অনেকটাই ফাঁকা আছে, রিল্যাক্সে বাড়ি যাওয়া যাবে। অন্যদিন হলে এই বনগাঁ লাইনে বিভৎস ভিড় হয়, যারা জানো কম বেশি।
অ্যাটলিস্ট ট্রেনে উঠে গেলাম। চলো এখন অশোকনগর নামবো। এখন মোবাইলে ইন্ডিয়া ভার্সেস খেলা হচ্ছে, খেলাটা দেখবো। চলো নেমে এখন যাচ্ছি গাড়ি করে, গাড়ি করতে আবার নিতে এসছে, কে নিতে এসছে এটা সিক্রেট থাক। এখন যাবো বাড়ি, এখান থেকে বাড়ি আমার 5-7 মিনিটের রাস্তা। ফাইনালি চলে আসলাম ঘরে। আজকে আসার পথে বারাসাত স্টেশন থেকে অনেকে এক্সাম দিতে গেছিলো, তোমাদের মতো ক্যান্ডিডেট, অনেকের সাথে দেখা হলো, মানে তার মধ্যে হচ্ছে ভালো লেগেছে একজন আমার ভিডিও দেখে, মানে সে আমায় বললো দাদা কেমন কাটা যাবে ট্রেনের মধ্যে, আমি তো জানো আর কথাবার্তা বললাম। জাস্ট বাড়ি আসলাম, এখন প্রায় কটা বাজে, 3টে বেজে গেছে। এখন খাওয়া দাওয়া স্নান করবো। এই পর্যন্তই, তো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। টাটা।